শীত মানে পিঠাপুলি, এটা তো নতুন কিছু নয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে পিঠা কিন্তু কাটা শুরু হয়ে গেছে, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কি পিঠা হবে। আজ বাড়িতে কিন্তু এই যে চুষি পিঠা কাটা হচ্ছে। তো আর আপনাদেরকে আমি আগেও একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আমি কিন্তু এই পিঠাটা কাটতে পারি না। আসলে সবাই কিন্তু সব কাজই পারবে এমন কিছু নয়। তো এটা কিন্তু আমার আম্মা আর আমার ছোট বোন কেটে নিচ্ছে, আর নিজেদের গাছ থেকে মশলা পেড়ে এই পিঠাটা রান্না করব, তো সেটা কিন্তু মজাই আলাদা। তো এখানে কিন্তু আমার আম্মা এই যে তেজপাতা গাছ লাগিয়েছে, তা থেকে আমি কিছু কাঁচা কাঁচা তেজপাতা নিয়ে আসলাম রান্না করার জন্য। তো এখানে চুলাতে কিন্তু এই যে দুধ বসিয়ে দিয়েছি, আর এই যে গাছের তেজপাতাগুলা দিয়ে দিলাম। তো এটা দিয়ে আমি সুন্দর করে দুধটাতে বলক উঠিয়ে নিব। আর এই যে পিঠাগুলো কেটেছে আমার ছোট বোন আর আমার আম্মা, তো আমি কিন্তু কাটতে পারি না, এই জন্য আমি কাটিনি, আমি রান্না করব। এখানে কিছু গরম মশলা দিয়ে দিলাম, এলাচ, দারচিনি। তো দিয়ে আমি এটা সুন্দর করে কিন্তু দুধের শিরা বানিয়ে নিব। এখানে কিন্তু এই যে পাটালি দিয়েছি, এই যে নতুন গুড়ের পাটালি। তো এটা দিলে দেখুন কালারটা এত সুন্দর এসেছে, আর দুধের ভিতরে এই গুড়টা দিলে কিন্তু কালারটা পুরাই চেঞ্জ হয়ে যায়, আর দেখতেও কিন্তু অনেক সুন্দরই লাগে। তো দেখুন দুধটা আমি সুন্দর করে জাল করে নিব। এদিকে পিঠাগুলো কিন্তু কাটা কমপ্লিট। তো অনেকগুলো পিঠাই হয়েছিল, তো আমার এতগুলো পিঠা লাগেনি, তো বেশি কাটা হয়ে গিয়েছিল। তো পিঠাগুলো কিন্তু এখন আমি দুধের শিরার ভিতরে দিয়ে রান্না করে নিব। তো আমি একে একে পিঠাগুলো দিয়ে দিব, দিয়ে নেড়ে দিব, তা না হলে কিন্তু একটার সঙ্গে একটা লেগে যেতে পারে। আর মায়েদের বাড়িতে আসলে তো আমি অনেক পিঠা পুলি খাওয়া হয়, আপনাদের তো আমি সবগুলো ভিডিওতে আপনাদের দেখাই। তো আমার আরেকটা অভ্যাস আছে, মানে কি বলবো, আমার কিছু রান্না করতে গেলে এটা ভালো কি খারাপ জানি না অভ্যাসটা, তো আমি কিন্তু খুবই নাড়াচাড়া করি। আমি তরকারি হোক আর কোনো পিঠা হোক, আমি খুব মানে সেটা নেড়ে নেড়ে রান্নাটা করি, অনেক নাড়া দিই। তো তারপরে আরেকটা অভ্যাস আছে যে আমি খুব ছেঁকে দেখি যে এটা লবণ মিষ্টি কেমন হয়েছে, মরিচ কেমন হয়েছে। তো এই দুইটাই আমার একটু অভ্যাস আছে। তো আমি সুন্দর করে সুন্দর করে নেড়ে চেড়ে আমি পিঠাটা রান্না করে নিব। আর দেখুন পিঠাটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। আর পিঠাটা দিয়ে কিন্তু বেশটা সময় রান্না করতে হবে, কারণ এটা সেদ্ধ হওয়ার একটা ব্যাপার আছে। তো এটা নামিয়ে নিলাম, একটু নরম নরম নামাতে হবে, একটু ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো দেখুন পিঠাটা কিন্তু রান্না কমপ্লিট। তো সবাই এখন মজা করে খাবো। তো আসলে অনেক সুন্দর হয়েছিল পিঠাটা। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share দিয়ে আমার পাশেই থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।